হাজার টাকা কেউ হাতিয়ে না নিতে পারে, সেই কারণে আমরা মেম্বার হতে চাই, সেই কারণে আমরা চেয়ারম্যান হতে চাই, সেই কারণে আমরা এমপি হতে চাই। কোটি কোটি টাকা আজকে বরাদ্দ হয়, আজকে মানুষের নাগরিকের সুখ সুবিধার জন্য চিকিৎসা খাতে, শিক্ষা খাতে, উন্নয়ন খাতে কত টাকা আপনি উন্নয়ন পান কোনোদিন বুঝে নিতে পেরেছেন? কত টাকা আপনি চিকিৎসা সেবা নিয়েছেন বুঝে নিতে পেরেছেন? একটি হাসপাতালে যদি বছরে 5 কোটি টাকা বরাদ্দ হয় ওষুধ ক্রয়ের জন্য, আজকে হাসপাতালগুলো আমাদের নেতৃবৃন্দের সাথে সিন্ডিকেট করে সেই টাকার মাত্র দেখা যায় 50 লক্ষ টাকার ওষুধ কেনে, বাকি 4.5 কোটি টাকা হাওয়া হয়ে যায়। আমরা কি এমন বাংলাদেশ দেখতে চাই? নিশ্চয় আজকে আমরা যারা আছি এমন বাংলাদেশ আমরা দেখতে চাই না। সেই কারণেই আমাদের আজকে এই রাজনীতি করা। আতাউর রহমান বাচ্চু, ওবায়দুল্লাহ কায়সার তাদের পেটকে ভরে অট্টালিকা, গাড়ি বাড়ি মালিক হওয়ার জন্য এমপি নির্বাচন করতে আসে নাই, বরঞ্চ যারা বিগত সময় জনগণের ভোট নিয়ে জনগণের সাথে প্রতারণা করে কোটি কোটি টাকার মালিক হয়েছেন এবং জনগণকে রাস্তায় বসে তার ভাগ্য নিয়ে সিনেমিনি খেয়েছেন, তাদের এটাকে বন্ধ করার জন্য আমরা এসেছি। আজকে আমরা জীবন দিয়েছি, আমরা ফাঁসিতে ঝুলেছি। তরুণ ছাত্র সমাজ আজকে তাদের জীবনকে বিলিয়ে দিয়েছে। আগামী দিন আমরা আর দেখতে চাই না জনগণের ভাগ্য নিয়ে কেউ সিনেমিনি খেলবে, এইটা আমরা আর সহ্য করব না। সেই জন্যই আমরা আজকে এখানে বসতে চাই। অতীতে আমাদেরকে দমন করার জন্য এমন কোন পথ নাই, এমন কোন অত্যাচার নাই, জুলুম নাই, নির্যাতন নাই যা আপনারা করেন নাই। কিন্তু আমরা আল্লাহর উপরে তাওয়াক্কুল করে সিদ্ধান্ত নিয়েছিলাম আপনাদের সকল জুলুম, নির্যাতন, নিষ্পেষণ মোকাবেলা করে আজকে বাংলাদেশের জনগণকে মুক্ত করব। আল্লাহ আমাদের সেটা কবুল করেছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, এখনো যারা স্বপ্ন দেখেন জামাত ইসলামীকে ভয় দেখাতে চান, চোখ রাঙাতে চান, জামাতের এই সঠিক চলার পথকে যারা বাধাগ্রস্ত করতে চান, আপনারাও শুনে রাখুন, যারা আজকে বিমানে পালিয়ে গিয়েছে এদেশ থেকে হেলিকপ্টারে, আপনি কি সেই হেলিকপ্টারে ওঠার সময় পাবেন কিনা এটাও আপনাকে হিসাব করতে হবে। আজকে স্পষ্ট করে বলে দিতে চাই, এখানে কালিয়ায় দাঁড়িয়ে, মাউলি ইউনিয়ন দাঁড়িয়ে আমরা কারোর উপরে কখনো কোনো হামলা করব না, কারোর উপরে নির্যাতন করব না, জুলুম করব না। কিন্তু কেউ যদি এটা করতে আসেন তাহলে আমরা কাউকে বিনা বাধায় ছেড়েও দেব না। আজকে আমাদের এটা সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। আমরা আমাদের জীবনকে হাতে নিয়ে ইসলামী আন্দোলনে আসি, আমাদের এই হাতের পরে এটা থাকে, ওটা নিয়ে আমরা ঘরে ফিরে যেতে চাই না। যে কারণে কাউকে পরোয়া করার সময় আমাদের নাই। আজকে আপনারা ওইখানে বিদেশি প্রভুদের এনে জামাত ইসলামীকে যারা ভয় দেখানোর স্বপ্ন দেখেন, তারা নিশ্চিত বোকার স্বর্গে বসবাস করছে।
আজকে আমাদেরকে হুমকি ধামকি দিয়ে লাভ হবে না। আমরা চাই না আপনারা হুমকি ধামকি দেন, বরঞ্চ আপনাদের কাছে অনুরোধ করি, যারা দেশে রাজনীতি করি আমরা এখন সবাই আমরা পরস্পরের ভাই ভাই, আমরা একে অপরের সহযোগিতা নিয়ে এগিয়ে যাব। আগামী দিনের একটি মানবিক বাংলাদেশ আমরা গড়তে চাই। আগামী দিনের আমরা একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে চাই। আগামী দিনে একটি বেকার মুক্ত বাংলাদেশ আমরা গড়তে চাই। সেই চলার পথে আমরা কাউকে দূরে ঠেলে দিতে চাই না, আমরা সবাই একসাথে এগিয়ে যেতে চাই, ঠিক কিনা? এই জন্য ভেদাভেদ আমরা করতে চাই না। আজকে আমাদের দেশে কাউকে রাজাকার বলে, কাউকে মুক্তিযোদ্ধা বলে, কাউকে পাকিস্তানপন্থী বলে, কাউকে ভারতপন্থী বলে আজকে আমাদের দেশটাকে শেষ করার দিকে নিয়ে যাওয়া হয়েছে। আমরা বিশ্বাস করি আমার দেশে কোনো পাকিস্তানিও নাই, আমার দেশে কোনো ভারতীয় নাই, আমরা সবাই বাংলাদেশের নাগরিক। সুজলা শস্য শ্যামলা এই বাংলাদেশকে আমরা বিশ্বের মুখে মানচিত্রে আজ উঁচু করে ধরে রাখতে চাই ইনশাআল্লাহ। সেজন্য আমরা একটি সৎ, দুর্নীতিমুক্ত, বেকার মুক্ত, সন্ত্রাস মুক্ত আমরা বাংলাদেশ গড়তে চাই, ঠিক তো নাকি? আজকে সেই কাজে এগিয়ে আসতে হবে। আগামী দিনে আমাদের 19 তারিখে জাতীয় সমাবেশ, আপনারা সবাই তো জানেন নাকি? এই জাতীয় সমাবেশের দিকে আজকে সারা বিশ্ব তাকিয়ে আছে। এই জাতীয় সমাবেশকে আমাদের কেন্দ্র করে আগামী দিন আমাদের সেই জাতীয় সমাবেশ বাস্তবায়ন করার জন্য প্রত্যেকটি বাড়ি, মহল্লা, পাড়া, গ্রাম থেকে সকল মানুষকে যারা সুস্থ আছে তাদেরকে নিয়ে আমাদের ওখানে ঢাকায় হাজির হতে হবে ইনশাআল্লাহ। আমি ইতিমধ্যে জেনেছি আমাদের কালিয়া উপজেলা বিভিন্ন ইউনিয়ন ব্যাপকভাবে এটাকে যাওয়ার প্রস্তুতি গ্রহণ করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্বিঘ্নে আমাদের সেটা যেন পালন করার তৌফিক দান করেন। আল্লাহর কাছে আমি সেই আশাবাদ ব্যক্ত করি। আর আমি আমাদের কর্মী ভাইদেরকে পরিশেষে এটাই বলতে চাই, প্রিয় ভাইয়েরা আমার, আমরা আমাদের জীবন থেকেও আমরা আমাদের শাহাদাতকে বেশি ভালোবাসি, ঠিক কিনা? এই জন্য কারোর কাছে আমরা এই দেশকে আর ইজারা দিতে চাই না, ঠিক কিনা? আমরা এই দেশ কেউ আর নিয়ে সিনেমানি খেলুক, এই জাতিকে নিয়ে, জাতির ভাগ্য নিয়ে সিনেমানি খেলুক, এটা আর দেখতে চাই না আমরা। এই জন্য আমাদের যে যা বলবে আমার জীবন বাজি রেখে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আমরা যদি এগিয়ে যেতে পারি তাহলে ওরা পরাজিত হবে, আল্লাহর দ্বীন এই জমিনে প্রতিষ্ঠিত হবে, ঠিক কিনা? সেই কাজের সাথে আমরা কি একমত হয়ে এগোতে পারবো ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, এই আশাবাদ।
প্রথম যে কাজটি আছে সেই কাজটি হলো কোরআন অধ্যয়ন। কি অধ্যয়ন? কোরআন অধ্যয়ন। কোরআন অধ্যয়ন, কোরআনটা এমন একটা কেতাব যে কেতাবের ব্যাপারে আল্লাহ কোরআনে বলেই দিয়েছেন এটা হলো অন্ধকার থেকে আলোর দিকে মানুষদেরকে বের করে নিয়ে আসে। অর্থাৎ এই কোরআন এমন একটি মশাল যার হাতে থাকবে সে জাতিকে সঠিক পথের দিশা দিতে পারবে, আর যার হাতে এই কোরআন থাকবে না, সে জাতিকে সঠিক পথের দিশা দিতে পারবে না। প্রিয় ভাইরা, আমরা সবাই জানি যদি কোনো অন্ধ মানুষের হাতে একটি মশাল দিয়ে বলা হয় যে ভাই তুমি জাতিকে পথ দেখাও, ও কি পথ দেখাবে না আরো গ্রাম জ্বালায় পোড়ায় ঘর বাড়ি সব আগুন ধরাই দিবে? সব আগুন ধরাই দিবে। কিন্তু যে চক্ষুষ্মান তার হাতে যদি মশাল দিয়ে বলা হয় তাহলে সে জাতিকে পথ দেখাইতে পারবে, আপাতত কেউ ঘরে সে আগুন ধরাবে না। জাতির ড্রাইভিং লাইসেন্স অর্থাৎ ড্রাইভিংয়ে যিনি বসেন তিনি যদি মাতাল হন, তিনি যদি অন্ধ হন, তাহলে সেই জাতিকে তিনি যে কোনো মুহূর্তে খাদে ফেলাই দিতে পারেন। যেমন আপনি ঢাকায় যাবেন, 50 জন গাড়িতে উঠেছে, 50 জনে আল্লাহর ওলি মানুষ, কিন্তু ড্রাইভার যিনি চালাচ্ছেন তিনি হলো মাতাল। আমরা যতই জিকির করি না কেন নীরবে ওই গাড়িতে ঘুমাইতে পারবো না, অর্থাৎ কোন মুহূর্তে যখন খাদে ফেলাই দেয়। কিন্তু গাড়ির ড্রাইভার তিনি আল্লাহওয়ালা মানুষ, আর 50 জনে ওখানে মাতাল। যতই মাতলামি করুক যাই করুক না কেন, হয়তো গাড়ির কাচ ভেঙে দুই একজন পড়ে যেতে পারে, কিন্তু গাড়িকে উনি মানে গাড়িকে খাদে ফেলাইতে পারবে না, গাড়ি তার যথাস্থানে চলে যাবে। কাজেই জাতির এই জায়গায় দাঁড়িয়ে যারা নেতৃত্ব দিবে তারা যদি মাতাল হয় তাহলে আমাদের এই সমস্ত যাত্রীদেরকে নিয়ে খাদে ফেলাই দিবে। আর উনি যদি আলোর মশাল নিয়ে সঠিক জায়গায় যদি যাওয়ার জন্য চেষ্টা করেন তাহলে যাত্রী দুই একজন এদিক ওদিক হলেও ছুটে কেটে জানলা ভেঙে পড়ে গেলেও কিন্তু জাতি সামগ্রিকভাবে তার লক্ষ্য স্থানে পৌঁছানোর জন্য ওই ড্রাইভার আপ্রাণ চেষ্টা করবে। প্রিয় ভাইরা, কাজেই জাতির এই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশ জামায়াত ইসলামী ইসলামী আন্দোলনের কর্মী সেটা হলো একজন মুসলিম হিসাবে আমাকে সর্বপ্রথম কোরআনুল কারীম পড়ার জন্য আহ্বান করানো হয়। এই কোরআনুল কারীম এমন একটা কেতাব, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেই দিয়েছেন, ওয়াইযা কারাআতাল কুরআনা জাআলনা বাইনাকা ওয়া বাইনাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি হিজাবান মাসতুরা। ওয়াইযা কারাআতাল কুরআন, যিনি কোরআন পড়েন আর যিনি আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করেন না, এই দুই ব্যক্তির মাঝে আল্লাহ বলেছেন আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় এবং আখিরাতে দুই জায়গায় হেজাবান মাসতুর, একটা পর্দা দিয়ে, একটা আবরণ দিয়ে কোরআন আলাদেরকে আমি কিয়ামত পর্যন্ত কোরআন আলাদেরকে আল্লাহ হেফাজত করবেন। কিন্তু যারা কোরআন পড়বেন না তারা যে কোনো সময় বিলীন হয়ে চলে যেতে পারেন। কোরআন আলাদেরকে হাজারো চেষ্টা করলে বিলীন করা সম্ভব নয়। কেন আল্লাহ বলেছেন আমি হেজাবান মাসতুর, একটা পর্দা দিয়ে আমি আল্লাহ কি করি, হেফাজত করি। আল্লাহ কোরআন অন্য একটি আয়াতের ভিতরে বলেছেন, লাহু মুআক্কিবাতুম মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাজুনাহু মিন আমরিল্লাহ। আল্লাহ বলেছেন, আমি তোমার সামনে, তোমার পিছনে মুআক্কিবা, প্রহরী নিযুক্ত করে দেই, ফেরেশতা নিযুক্ত করে দেই। ইয়াহফাজুনাহু মিন আমরিল্লাহ, আল্লাহর নির্দেশে তারা কোরআনওয়ালাদেরকে হেফাজত করে। তাহলে যারা ইসলামী আন্দোলন করে, কোরআন প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করে, এদের হেফাজতের দায়িত্ব কে নিয়েছেন? আল্লাহ নিয়েছেন। কাজে ইসলামী আন্দোলনের একজন কর্মী হিসাবে আমি যদি সমাজে নেতৃত্ব দিতে চাই, আমি যদি কোনো জায়গায় জাতিকে পথ দেখাইতে চাই, আমি যদি অন্ধকারে থাকি, তাহলে জাতিকে পথ দেখানো যাবে না। এই জন্য সম্মানিত আজকে যেসব কর্মী ভাইরা এখানে আছেন, যারা কর্মী হওয়ার জন্য নিয়ত করেছেন যে আমি ইসলামী আন্দোলন কর্মী হতে চাই, আমাদের একটা রিপোর্ট বই আছে। ওই রিপোর্ট বই নেওয়ার পরে, ওই রিপোর্ট বই পরে আমরা সর্বপ্রথম সকল মানুষদেরকে আমাদের একটি আহ্বান, ভাই, জান্নাতের পথ আপনি খুঁজে নেন এবং আপনি নিজে জান্নাতের পথে চলা শুরু করুন। অগণিত পথহারা মানুষদেরকে কোরআনের ওই পথে আনার জন্য চেষ্টা করুন। কেননা এই চেষ্টা করার জন্য আল্লাহ কোরআনে স্পষ্ট বলে দিয়েছেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ। তার কথা থেকে উত্তম কথা কার হতে পারে? যে ব্যক্তি মানুষকে আল্লাহর পথে ডাকে। অর্থাৎ আমরা যে কথার মাধ্যমে আল্লাহর পথে আহ্বান করি, পৃথিবীতে শ্রেষ্ঠ কথা হচ্ছে সেই কথা। কিন্তু যে কথার মাধ্যমে আমার দুনিয়াতে নেতৃত্ব প্রতিষ্ঠিত হবে, যে কথার মাধ্যমে আমার দুনিয়াতে মাতুব্বরি প্রতিষ্ঠিত হবে, সেই কথা আল্লাহর কাছে শ্রেষ্ঠ কথা হতে পারে না। আমাদের শ্রেষ্ঠ কথা একটাই, আসুন আল্লাহর পথে আসুন, আল্লাহর পথে এসে জান্নাতের পথে চলার প্রতিযোগিতা করুন। আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম। ওয়াসারিউ, তুমি দৌড়াও, তুমি প্রতিযোগিতা করো আল্লাহর ক্ষমা এবং জান্নাত লাভে যে প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতায় একজন মানুষকে, পথহারা মানুষকে, কোরআন পড়ে না তাকে বুঝিয়ে শুনিয়ে আমরা এই পথে এনে বলি যে ভাই আসুন আমরা জান্নাতের পথের একটা প্রতিযোগিতা করি, আমরা ভালো কাজের একটা প্রতিযোগিতা করি। দুনিয়ায় বহু প্রতিযোগিতা আপনারা সবাই দেখেছেন। বাংলাদেশ স্বাধীনতার এই 54 বছরে বহু প্রতিযোগিতা আমরা দেখলাম। সকল প্রতিযোগিতা ভুলে যেয়ে আমরা আগামী দিনে এমন একটি প্রতিযোগিতা করতে চাই যে প্রতিযোগিতা হবে কোরআনকে রাষ্ট্রীয় ক্ষমতায় বসানোর একটা প্রতিযোগিতা। আমরা যদি কোরআনকে রাষ্ট্রীয় ক্ষমতায় বসানোর এই প্রতিযোগিতায় নামি, তাহলে কোরআন আমাদের আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী এসে কোনো মাতব্বরি করার জন্য, আমাদের আমির জামাত স্পষ্ট বলেছেন, আমরা এখানে কোনো মাতব্বরি করার জন্য, এমপিগিরি করার জন্য, চেয়ারম্যানই করার জন্য এসে আসি নাই। আমরা আসছি মানুষের খাদেম হওয়ার জন্য, আমরা মানুষের সেবক হওয়ার জন্য এখানে আসছি। আল্লাহ যেন সেই জায়গায় যার জন্য আমাদের সামাজিক মন মানসিকতা মানুষের যেখানে যতটুকু গ্যাপ আছে, আল্লাহ যেন পরিপূর্ণতার মাধ্যমে আগামী দিনে কোরআনকে যেন আমরা একটা মর্যাদার আসন অধিষ্ঠিত করতে পারি, সে আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর নামক বিশদময় একটি ঘটনার অবতারণা হয়েছিল। সম্মানিত উপস্থিতি, এই মাসেই বাংলাদেশের নিরীহ ছাত্র জনতার উপর কৃষক, শ্রমিক, রিক্সাওয়ালা, শিশু বাচ্চার উপরে নির্বিচারে জালিম কর্তৃক হত্যার স্টিম রোলার চালানো হয়েছিল। সম্মানিত উপস্থিতি, এই মাসে যে কারবালা সংগঠিত হয়েছিল, এই কারবালার যুদ্ধটা ছিল একটি অসম লড়াই, অসম যুদ্ধ, যেখানে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার পরিবারের মাত্র 72 জন সদস্য উপস্থিত ছিলেন। অন্যদিকে ইয়াজিদের সৈন্য সামন্ত ছিল 4000। এই 4000 সৈন্য ইয়াজিদকে বেষ্টন করে ফেলেছিল। ইয়াজিদের সৈন্যরা ইমাম হুসাইনকে বেষ্টন করে ফেলেছিল একটা মাত্র স্বীকৃতি নেওয়ার জন্য। সেই স্বীকৃতিটা হচ্ছে বাতিলকে মেনে নেওয়া, অর্থাৎ অন্যায়, জুলুম, নির্যাতন, নিষ্পেষণের পক্ষে রায় দেওয়া। ইয়াজিদের একটি মাত্র দাবি ছিল,
এক ঝাঁক তরুণ বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে মজলুমদেরকে মুক্তি করার জন্য যারা পিছপা হয় নাই, পঙ্গুত্ব বরণ করেছে, স্মরণ করছি সেই সব পঙ্গুত্ব বরণকারীদেরকে। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি, নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বান্দা, তোমার নামাজ, তোমার কুরবানি, তোমার হায়াত, তোমার মউত একমাত্র আমি আল্লাহ তাআলার জন্য। সম্মানিত হাজিরিন, হায়াত মউত ধন দৌলতের মালিক যদি আল্লাহ তাআলা হয়, বাতিলের সামনে মাথা নত করার কোনো যুক্তি থাকতে পারে না। সম্মানিত হাজিরিন, তাগুতের পক্ষে সত্য কথা ভূমিকা নিয়ে যদি তারা বলতে পারে আমরা তাগুতের পক্ষে, আমরা শক্তি নিয়ে বলতে পারি আমরা আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের পক্ষে। বাতিল যদি বলতে পারে কোরআনের প্রচার বন্ধ করে দেব, আমরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে বলতে পারি আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের দিন কায়েম করেই ছাড়বো তো ছাড়বো ইনশাআল্লাহ।
কায়েম করা বলতে বলা হয়েছে তোমরা শুধু দল করলে হবে না। আমাদের এখানে যেরকম বলা হয়েছে তোমরা নামাজ কায়েম করো, নিজে করতে হবে এবং অপরকে ডেকে দলকে আমাদের সুসংগঠিত করতে হবে। আমাদের বলা হয়নি যে তোমরা ইসলামী দল করো, এখানে বলা হয়েছে তোমরা দিন কায়েম করো। এখানে যদি আপনার মনে হয় যে চরমোনাই পছন্দ না হয় ইসলামী দল, তাহলে আপনি খিলাফত মজলিস করেন, খিলাফত মজলিস না হলে আপনি হেফাজত ইসলাম করেন, তা না হলে আপনি জামাত ইসলাম করেন। কিন্তু আপনার এই দিন কায়েম করতে হলে আপনি ইসলামী দল ছাড়া আপনার এই দিন কায়েম করা সম্ভব না। আর এই ইসলামী দল যদি আপনার আমার করতে হয় তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে বিভিন্ন ধরনের পরীক্ষা হবে যে আসলে কি আমরা মনে থেকে ইসলামী দল করতে পারছি নাকি আমরা শুধু লোক দেখানোর জন্য করছি। এই ইসলামী দল করতে হলে আমার আপনার জেল খাটতে হবে, মায়ের খাতে হবে, জীবন দিতে হবে। এটাই যদি আমি আপনি যদি একান্তভাবে গ্রহণ করে ইসলামী দল করতে পারি তাহলে আমি আপনি আল্লাহর পরীক্ষায় আমি আপনি উত্তীর্ণ হলাম। আর যদি আমি আপনি যদি দেখা যায় যে কোনো চাপের মুহূর্তে এটা থেকে সরে চলে আসি তাহলে আল্লাহর ওই পরীক্ষায় আমি আপনি উত্তীর্ণ হতে পারলাম না, আমি আপনি আব্দুল্লাহ বিন উবাইয়ের মতো মুনাফিকের খাতায় চলে গেলাম। তাই আমরা যারা এখানে আছি।